তো হাই ফ্রেন্ডস, যে রিসর্টে আমরা আছি তিন দিন ধরে, গ্রীনারী ইকো রিসর্ট, সেখানে একটা ভাই তিন দিন ধরে রান্না করছে, সুস্বাদু রান্না। তা ওর সঙ্গে তোমাদেরকে আলাপ করাই। ভাই, তোমার নাম বলো?
আমার নাম রাজ মাহালি।
রাজ।
হ্যাঁ,
তোমার এই রান্নার এক্সপিরিয়েন্স কত বছরের?
এক্সপিরিয়েন্স তো আমি হোটেল লাইনে তো আছি আপনার তেরো বছর ধরে।
তেরো বছর।
হ্যাঁ, তো একটা রান্না করতে করতে অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, হয়তো ভাই লজ্জা পাচ্ছে একটু বলতে, বাট রান্না দুর্দান্ত করে, দুর্দান্ত। যদি ডুয়ার্সে আসো, গ্রীনারী ইকো রিসর্টে থাকো, তাহলে ভাইয়ের রান্না খেলে সত্যিই তোমরা বলবে যে Shankar's Vlog একটা নতুন ভিডিও সবার সামনে তুলে ধরেছে, দারুণ রান্না করে। আচ্ছা, এই রিসর্টে তুমি কবে থেকে কাজ করছো?
এই রিসর্টে আমি ছ বছর ধরে, সরি ছ মাস ধরে, মানে হ্যাঁ হ্যাঁ,
ছ বছর, ছ মাস ধরে। আচ্ছা, তো রিসর্টে এই ভাই ছ মাস ধরে আছে, তো আশা করা যায় রিসর্টের মালিক পার্মানেন্ট করে দেবে, এত সুন্দর রান্না করে। তো তোমরা যদি কেউ ডুয়ার্সে থেকে থাকো, আমার ভিউয়ার্স অবশ্যই কমেন্ট করো যদি এই ভাইকে চিনে থাকো। আর ভাইয়ের ফোন নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
একদম একদম।
যদি কোনো দিনও ডুয়ার্সে আসো, এর সঙ্গে অবশ্যই অবশ্যই একবার দেখা করো। তো ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে।
তোমাদের এমনি হোটেলে না থাকলে রেস্টুরেন্টে এসে খেতে পারলে না?
একবার রান্নাটা যেন টেস্ট করে যায়।
হ্যাঁ,
না মানে অ্যাকচুয়ালি আমাদেরটা তো ভিতরে, তো তো অ্যাকচুয়ালি কি হয়, মানে রেস্টুরেন্টে যদি কেউ আসে তো ওটা হয় না আর কি, মানে সবসময় আমাদের জিনিস অ্যাভেলেবেল থাকে না, মানে যতটুকু দরকার আমরা ততটুকুই নিয়ে আসি, কেন আমাদের মার্কেট কাছে আছে তো, আর কাস্টমারকে চেষ্টা করি যে একদম ফ্রেশ খাওয়ানোর জন্য, বুঝলেন তো?
আর আজকে লাস্ট নাইট আমাদের কি রান্না হচ্ছে তোমাদেরকে একটু দেখাই। এই দেখো ডিম, এখানে আলু ফ্রাই হচ্ছে, আর এখানে এই যে মাংসের জন্য মশলা তৈরি করা হচ্ছে। তো আমার সঙ্গে যারা এসছিল, গোলু ভাই,
রান্না নিয়ে কোনো কথা হবে না, অসাম। একবার ডুয়ার্স আসছে, এই দাদার হাতের রান্না টেস্ট করতেই হবে।
হ্যাঁ একদম একদম, অর্পণ।
একদম সত্যি রান্নাটা খুব দারুণ। আমরা এই যে এই তিন দিন চার দিন ধরে আছি, সকাল বিকেল বা স্ন্যাক্স বলুন বা ব্রেকফাস্ট, প্রত্যেক সময় তারা সত্যি খুব ভালো রান্না করে। আর সব থেকে বড় কথা হচ্ছে যখন এটা তখন একদম ফ্রেশ রান্না করে দিচ্ছে, কোনো ফ্রিজে রাখার সিন নেই। রাতের খাবার রাতে, সকালের খাবার সকালেই বানিয়ে দেবে। এটা সব থেকে ভালো।